ক্যামেরা আছে ভাই,
ভাই, ওকে, ভিডিও কোয়ালিটি ভালো হবে।
এই চার্জারের মধ্যে ক্যামেরা আছে দেখ। এটা তো আপনার এটা এটা হলো টেবিল ঘড়ি, এটা নতুন আসছে।
এটা কি ভাই? এটা নতুন দেখতেছি ভাই, টেবিল ঘড়ি,
এ আর ঘড়ি, এটা তো অডিও ভিডিও দুইটাই, এটার মধ্যে ক্যামেরা আছে, আমাদের ক্যামেরা আছে দেখেন।
পাওয়ার ব্যাংকের মধ্যেও ক্যামেরা থাকবে ভাই, ঘড়ির মধ্যে ক্যামেরা আছে, ক্যামেরা ভাই।
হ্যাঁ, এটা হলো তো কোথাও আপনি ডিট করতে গেলেন, কোথাও যে ফ্যানটা, এটার মধ্যে ক্যামেরা অডিও ভিডিও দুইটাই হবে। কাজ করবে। এক হলো যারা ধূমপান করে।
নতুন নতুন গোপন ক্যামেরা চলে আসছে।
জি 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 জি
আচ্ছা, আজকে প্রাইসটা কি ভাই, ধামাকা থাকবে ভাই?
জি দুই হাজার পঁচিশ সালের বিভিন্ন ধামাকা থাকবে।
ভাই অনেক গোপন ক্যামেরা দেখতে পাচ্ছি ভাই, আজকে তো হিডেন ক্যামেরা হিউজ কালেকশন ভাই।
জি
তার মানে আজকে একদম দুই হাজার পঁচিশের চোর ডাকাতি পরকিয়া সবকিছু শেষ করে দিবেন ভাই আপনি।
জি জি ইনশাল্লাহ।
ভাই আজকে সর্বনিম্ন কেমন প্রাইস থাকবে
সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা।
ভাই? মাত্র একশো পঞ্চাশ টাকায় ভাই ক্যামেরা পাওয়া যাবে ভাই, ভিডিও করা যাবে ভাই,
জি জি একশো একশো পঞ্চাশ টাকা দিয়ে অডিও ভিডিও দুইটাই থাকবে, শুধু অডিও ভিডিও দুইটাই থাকবে।
অডিও ভিডিও দুটোই থাকবে ভাই। অস্থির অবস্থা ভাই আপনার তো। আমার মনে হয় ভাই আপনি যেটা হাত দেন সেটাই ক্যামেরা ভাই। এই যে দেখেন তো, এটা কি ক্যামেরা ভাই?
এটা তো ক্যামেরা ভাই।
ভাই এটাও ক্যামেরা ভাই, এগুলো কি ক্যামেরা নাকি নাকি ভাই মাইক?
জি এটাতে ক্যামেরা ভাই।
ভাই আপনার দোকানে মানে কোথায় কোথায় ক্যামেরা আছে ভাই বলা মুশকিল, মানে এত ক্যামেরা। দর্শক যারা কিনা এই ধরনের ক্যামেরা কিনতে চাচ্ছেন, গোপন ক্যামেরা কিনতে যাচ্ছেন, হিডেন ক্যামেরা কিনতে যাচ্ছেন, সিসি ক্যামেরা কিনতে যাচ্ছেন, তাদের জন্য আপনাদের জন্য কিন্তু আমি চলে আসছি এফ ওয়ার্ল্ডে।
দেখেন
বেস্ট একটা শপ, খুব ট্রাস্টেড শপ। আপনারা যারা নিতে যাচ্ছেন কম প্রাইসের মধ্যে ক্যামেরা, হিডেন ক্যামেরা, তারা কিন্তু ভাইয়ের কাছে চলে আসতে পারে। ভাই লোকেশনটা বলে দেন না ভাই।
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা, দুইশত দুই নাম্বার দোকান, দ্বিতীয় তলা।
যাবে?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি। অগ্রিম দুইশো টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর। আর সবাইকে একটা উদ্দেশ্য করি, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
ওকে, চলে যাচ্ছি কালেকশন। প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাই দুই হাজার পঁচিশ সালে দেখেন এটা নিয়ে আসছিলাম দুই হাজার পঁচিশে।
ওরে ভাই এটা কি ভাই, ঘড়ি?
এটা হলো যে হলো যে আপনার বাসায় আছেন, কত টেম্পারেচার আছে সব কিছু এটাতে থাকবে, বুঝছেন?
মানে ঘড়ি, ঘড়ি তো ভাই।
গড়িয়ে ডেট টেট সব কিছু থাকবে।
আচ্ছা ভাই ক্যামেরা আছে এর মধ্যে?
এটার মধ্যে তো ক্যামেরা আছে ভাই। জি জি জি
ওরে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, এটার মধ্যে ক্যামেরা আছে ভাই, কোথায় আছে বলা মুশকিল।
জি তাহলে হিডেন কিভাবে থাকলো বুঝেন নাই
রাইট, মানে ঘড়ি লাগাবেন ঘরে, অফিসে ক্যামেরার ভিডিও করবে প্লাস ঘড়িও।
ভাই? এটা আমি কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
আচ্ছা আমরা একটু দেখি
এটা হলো ফোর কে রেজুলেশনের, বুঝছেন? এই দেখ, এই দেখেন, এই দেখেন আপনি, দেখা যায় তো ফোর কে পর্যন্ত হয়, এটা ফোর কে হচ্ছে।
ভাই, দেখি ভাই, ওরে ক্লিয়ার ভাই, আরে ভাই অস্থির তো,
জি
অসাধারণ, মানে ভাবা যায়
এই দেখেন, আমি প্র্যাকটিক্যালে দেখাই আপনাকে ফোর কে হয় কিনা একটা।
ভাই।
এই দেখেন
হুম,
এখানে কি লেখা আছে দেখেন, ফোর কে লেখা আছে।
ওরে ভাই,
দেখেন ফোর কে লেখা আছে, এটা তো আমার কথা না ভাই, এটা এটা কিন্তু ভয়েস সহকারে শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি দেখতেও পারবেন, আবার কথাও শুনতে পারবেন, ঠিক আছে?
ভাই ফোর কে লেখা আছে ভাই। হুম, চমৎকার চমৎকার ভাই।
জি,
কেমন দাম রাখবেন এটা?
এটার প্রাইস পড়বে, কোনো দামাদামি করা যাবে না। আপনার ভিডিও দেখে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট পাবে, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, ভিডিও কোয়ালিটি ভালো হবে।
জি, তারপরে এ দেখেন, এখন তো আপনি দিক কি দিয়ে ইয়া করতেছেন, মোবাইল দিয়ে না, মোবাইলের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস এটা কি, এই চার্জারের মধ্যে ক্যামেরা আছে দেখেন।
ওকে, চার্জার। ওরে ভাই, ও
একটা হলো যে ওয়াইফাই সিস্টেম, আর একটা হলো ওয়াইফাই ছাড়া, যে যেটা নিতে চায় ওটা দেওয়া যাবে।
হুম
এটা এটা কি একটা কানেক্ট করে দেখাবো আজকে, সবগুলো একটু কানেক্ট করাই দেখাই দিই রেজলিউশনটা কেমন।
ভাই দেখি দেখি ভাই, এটা একটু কেমন।
দাঁড়ান, আমি এই দেখেন একটা আছে, আমি তাহলে মোবাইলটা নিয়ে কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, আমরা একটু দেখি।
এই দেখেন
ও রে, অস্থির অবস্থা ভাই, প্রত্যেকটা তো ভাই ক্লিয়ার একদম।
ভয়েস সহকার আসবে। ভাই আমার দুই হাজার পঁচিশ সালে আমরা তো ইয়া না, দোকান দেখে নিবেন, এটা তো আর ফেসবুক না, ওই দিলেও দোকান আপনি ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে নিবেন, এর আগে নেওয়ার দরকার নাই আমি বলবো।
আপনারা দেখে শুনে নেবেন ভাইয়ের কাছে, মানে যেটা নিবেন এখানে অনেক কালেকশন আছে এরকম ক্যামেরা, আপনারা এসে দেখে শুনে নেবেন ভাই।
দেখেন এটা কেমন ক্লিয়ার, এটা হলো কিন্তু ফোর কে, জি ফোর কে পর্যন্ত।
ক্লিয়ার ক্লিয়ার ভাই, ক্লিয়ার। কত দাম রাখবেন এটা?
এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা অনলি।
জি, চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এরপরে
জি, এ দেখেন একটা, এটা তো আপনার, এটা এটা হলো টেবিল ঘড়ি, এটা নতুন আসছে।
এটা কি ভাই? এটা নতুন দেখতেছি ভাই, টেবিল ঘড়ি।
এ আর জি, এ আরেকটা, এ দেখেন এই টেবিল ঘড়ি, এটা তো অডিও ভিডিও দুইটাই আপনার দেখতে পারবেন এবং কি শুনতেও পারবেন, কথা রেকর্ড করতে পারবেন।
ও রে, হুম, আচ্ছা,
আপনার হলো যে এটা হলো যে ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে। আপনার কারেন্ট চলে গেছে অসুবিধা না, অটোভাবে এটা নাইট ভিশন, কিন্তু রাত্রে আপনার যখন ইয়া করবেন বন্ধ করেন লাইট অন্ধকার সবকিছু, কিন্তু আপনি ভিডিও দেখতে পারবেন।
দেখা যাবে।
এটা হলো একদম গুড গুড অন্ধকার।
ওরে ভাই চমৎকার,
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যে নিতে চায় স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে, আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওটাতে দিলে হবে, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এ দেখেন আমাদের কাছে এখন আপনি ট্যুরে গেলেন, সব কিছুতে গেলেন, আপনার একটা দরকার আছে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক আপনি নিতে পারেন।
পাওয়ার ব্যাংকের মধ্যেও ক্যামেরা থাকবে।
এটার মধ্যেও ক্যামেরা আছে। আমার কাছে কোয়ালিটি শেষ নাই। এ দেখেন এই একটা কোয়ালিটি, হ্যাঁ ভাই আমার কাছে কোয়ালিটি শেষ।
হুম
এ দেখেন এই আরেকটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটির আছে, একটা ওয়াইফাই সিস্টেম, একটা ওয়াইফাই ছাড়া।
হুম,
হ্যাঁ এই দেখেন এই আরেকটা কোয়ালিটি, এই
চমৎকার,
এই ব্যাটারি কত পার্সেন্ট আছে সব কিছু দেখাবে।
সবকিছু দেখা যাবে,
এখানে কোথায় ক্যামেরা আছে আপনি বুঝতে পারবেন, বোঝার মুশকিল।
বোঝা মুশকিল।
এই দেখেন দশ হাজার এম্পিয়ার, আর একটা হলো পাঁচ হাজার এম্পিয়ার, ঠিক আছে।
আচ্ছা, কোনটা কেমন প্রাইস ভাই?
এটার দাম হইলো যে আপনার হলো যে একই দাম সাত হাজার পাঁচশো টাকা, আর এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে
এখন হলো যে আপনার
ভাই, আমরা একটু এই যে যে ঘড়ি দেখতেছি ভাই, এগুলো কি হাতের ঘড়ি ভাই?
এগুলো হাতের ঘড়ি না, এগুলাতে ক্যামেরা আছে দেখেন।
ভাই ঘড়ির মধ্যে ক্যামেরা আছে?
হ্যাঁ, আমার কাছে হলো যে কালার আছে, এখানে তো সব দেওয়া সম্ভব হচ্ছে না, যে যে কালারটা পছন্দ হয়, হ্যাঁ ওই জি কালার আছে আমার কাছে, অনেকগুলা কালার আছে।
কোয়ান্টিটি তো অনেক, এই যে এখন অনেকগুলো ঘড়ি আছে। হুম,
একটার প্রাইস পড়বে, প্রত্যেকটার দাম কিন্তু একই, কালারটা ভিন্ন, যে যে কালারটা পছন্দ ওই কালার নিতে পারবে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ঘড়ি plus video,
অডিও plus video দুইটাই হবে।
audio plus video দুটোই হবে।
আর চব্বিশ ঘন্টা তো আপনার হলো যে ইয়া চলবে, আপনার দুই বছর তিন বছর গড়ি চলতে থাকবে, কোনো অসুবিধা নাই।
বাহ, চমৎকার।
না, হাতে দিয়ে দেন যখন আপনার প্রয়োজন হবে যে আমার এখন ভিডিও করার দরকার। এগুলা কিন্তু হাজার আশি রেজুলেশন, একদম এইচডি। জি,
ওকে, দারুণ। ওকে, আচ্ছা ভাই, আমরা তো ওই যে দর্শক প্রথমে যে দেখছে চশমা, চশমাটা আসলে অনেকে ইচ্ছা থাকে যে চশমা যদি একটা ক্যামেরা থাকে।
এই দেখেন ভাই, এটা হলো তো কোথাও আপনি ডিট করতে গেলেন, কোথাও ট্যুরে গেলেন, ইয়া দলিল করতে গেলেন, সাংবাদিক বাইরে যায়, অনেক সময় আপনি গ্লাসটার আপনার ইয়া চেঞ্জও করতে পারবেন। আপনার যদি পাওয়ারের সমস্যা থাকে তাহলে পাওয়ারটাও লাগাইতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, যারা নেবেন
এই দেখেন এই আরেকটা ম্যাগনেট সিস্টেম, এটাও ম্যাগনেট সিস্টেম, নাইট ভিশন, এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা,
এই দেখেন এই আরেকটা স্ক্রিনশট দিলে হবে, এটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, যে যেভাবে ঘুরাইতে চায় এভাবে ঘুরবে। যারা ব্লগ টলগ করেন তাদের জন্য এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
আর একটা পপুলার, অনেক সময় বলে যে ভাই আমার তো বুতাম ক্যামেরা, কেবল হুক ক্যামেরা, একজন একটা বলে, এটাও এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আর আপনার ভিডিও দেখিয়ে আসলে মাত্র চোদ্দশো টাকা রাখবো।
চোদ্দশো টাকা।
আর এখানে আমি বলি ভাই, এখানে দেওয়া আছে দেখেন কত মিনিট দেওয়া আছে, দুই ঘন্টা। কিন্তু আমি বলবো দুই ঘন্টা থাকে না, এটা হলো যে মানুষের বাটপারি সাটপারি কথা আমার কাছে নাই। আপনার দুই ঘন্টা থাকবে না, এক ঘন্টা থেকে একটু প্লাস মাইনাস হবে।
আচ্ছা
এটা দুই ঘন্টা লেখা আছে, চাইনিজ মাঝে মাঝে মিথ্যা কথা বলে, যেটা আমি রিভিউ বলতেছি আপনি যারা নিছেন এটা হলো যে এত বেশি থাকে না, ঠিক আছে। এটা হলো যে লেখা আছে, আপনাকে প্র্যাকটিক্যালি আমি এখানে যা দেখাইছি সবগুলো আমি বলে দিছি, এটাতে কিন্তু দুই ঘন্টা থাকে না, ঠিক আছে। আমি সম্পূর্ণ সবগুলোতে এটা এক ঘন্টা থাকবে, এ থেকে প্লাস মাইনাস হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এক ঘন্টা।
আর আমার কাছে নতুন জিপিএস ট্র্যাকার আছে দেখেন অনেকগুলা, যে গাড়িতে অথবা ইয়াতে লাগাইতে পারবেন জিপিএস ট্র্যাকার। এ দেখেন এখানে সব জিপিএস।
মানে নতুন বছরে বাচ্চারা স্কুলে যাচ্ছে, আপনার টেনশন আছেন?
জি হ্যাঁ, জি
ছোট বাচ্চা স্কুলে যাচ্ছে, আপনার এটা রেখে ব্যাগের মধ্যে রেখে দিলে কিন্তু বুঝতে পারবেন কোথায় আছে
এ দেখেন এটাতে আপনার ইয়া করলেন, ধরেন রেখে দিলেন, ব্যাগে রেখে দিলেন, কোথায় যাচ্ছে সব কিছু দেখতে পারবেন। প্লাস এটা অটো, ধরেন আপনি কল দিচ্ছেন অটো রিসিভ হয়ে যাবে, ও কোন জায়গাতে আছে কথাও শুনতে পারবেন, প্লাস আপনার লোকেশনটাও দেখতে পারবেন।
ভাই। কেমন প্রাইস আছে এটা?
এটা পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো টাকা,
জি। আর এখানে তো আছে গাড়িতে লাগানোর জন্য, কল দিলে আমরা সবকিছু বলে দেবো। এই দেখেন অনেকজনের দরকার রেকর্ডার, হ্যাঁ ভয়েস রেকর্ডার। এই দেখেন রেকর্ডার আমার কাছে অনেক ধরনের আছে। এই রেকর্ডার, জি, এটা হলো যে পঁয়ত্রিশশো টাকা আর এটা হলো পঁচিশশো টাকা।
ভয়েস রেকর্ডার আছে
যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। সাংবাদিক বাইরে পকেটে রেখে দিলেন, যে কোনো জায়গাতে রেখে দিলেন, এটা এটা তো হলো যে টিএনটি এর সাথে অ্যাডজাস্ট করে দিবেন, আপনার হয়ে যাবে এটাতে, ঠিক আছে? পুরা মাসের হয়ে যাবে রেকর্ড। এই আরেকটা দেখেন, এই এটা হলো যে সার্জেন্ট যারা ব্যবহার করে অনেক সময়, এই এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, এভাবে রেখে দিলেন, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
জি। এই আরেকটা দেখেন, এই এ নাইন, এখানে কালারটা দেখেন, এখানে অনেকজনে অনেক ধরনের সেল করে। এই দেখেন এটা, এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা আর এটার দাম হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ভাই এই দেখেন আরেকটা হলো যে গ্যাস লাইট, গ্যাস লাইটের মধ্যে ক্যামেরা থাকবে, ঠিক আছে? এই আপনি সিগারেট টিগারেট খান অসুবিধা নাই, সিগারেট খাইতে পারবেন, সব কিছু করতে পারবেন। এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এটার দাম পড়বে।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই একশো পঞ্চাশ টাকা যে আজকে ক্যামেরা দিবেন ভাই, দর্শক দর্শকরা দেখার জন্য বসে আছে ভাই।
ভাই এটা দেখাচ্ছে। এই আরেকটা বাটপারি সাটপারি কত কিছু করে মানুষে ফেসবুকে, আপনি দোকানে সরাসরি দেখে দেখে নেবেন। এই দেখেন এটা হলো যে আপনি ফ্যান্টের মধ্যে লাগায়, দরজার মধ্যে লাগায়, বিভিন্ন দেখেন এটা কত বড়, কিন্তু ফেসবুকে অনেক সময় এই ধরনের অ্যাড দিয়ে মানুষ থেকে টাকা নিয়ে বাস মোবাইল বন্ধ করে দেয়, অনেক সময় পায় কিন্তু কাজ হয় না। এটা কিন্তু সর্বোচ্চ আপনার হলো যে দশ থেকে পনেরো মিনিটও থাকবে না। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। এটা হলো যে এর থেকে ছোট দেখা, কিন্তু এটা ছোট না ভাই, এটা হলো যে বাটপারি একটা কথা আছে না, কিন্তু এটা এটা কোনো কাজের না। তারপরও যে চায় নিতে চায় এটা দেওয়া যাবে। এটা আমি মনে করি আমার দিক থেকে এটা নেওয়া উচিত না, ঠিক আছে? আর আমার কাছে ভাই এখানে তো আজকে সারাদিনও দেখা শেষ করতে পারলাম। এই দেখেন এই আরেকটা, এই দেখেন এগুলা কি,
ভাই লাইটে দিয়ে ভাই
এটা হলো হোল্ডার, হোল্ডারের মধ্যে স্ট্যান্ড আপ, এটার মধ্যে ক্যামেরা, অডিও ভিডিও দুইটাই হবে।
কেমন দাম রাখবেন?
এটা হলো যে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস পড়বে।
ওকে,
এই দেখেন এই আরেকটা যে এটা কি, এটা হলো যে অনেক অনেকজনে আপনার স্মোকিং করে, ডিরেক্টর হিসাবে ব্যবহার করতে পারেন, বাসা বাড়ি অফিস আদালতে যে কোনো জায়গাতে কে ইয়া করতেছে তখন এটা লাগাই রাখলে এটা দুইটা কাজ করবে।
এটা কি ভাই?
এক হলো যে যারা ধূমপান করে ওটা হলো যে আপনার অ্যালার্ম দিবে, আর আরেকটা হলো যে প্লাস হলো যে আপনার অডিও ভিডিও দুইটাই হবে এটাতে।
ও দারুণ। কত রাখবেন এটা?
এটা এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই দেখেন আরেকটা সিম সাপোর্টের লং সময় থাকবে।
আচ্ছা, সিম সাপোর্টেড।
হ্যাঁ, ধরেন আপনার গ্রামগঞ্জে অনেক সময় কি করে আপনার কারেন্ট থাকে না, তখন আপনার হলো যে মুশকিল, তখন এটা হলো যে আপনার ওয়াইফাই নাই, তখন ওয়াইফাই এর জন্য আপনার এটাতে সিম দেওয়া আছে, এটা আপনার এটা ব্যবহার করলে আট থেকে দশ ঘন্টা আপনার টানা ইয়া থাকবে, চার্জ থাকবে।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর আমার কাছে আরো আদার্স অনেক কালেকশন আছে সিম সাপোর্টের। অনেক সময় কি করে গ্রামগঞ্জে কোথাও গেলেন আপনার ইয়া থাকে না, নেট থাকে না, বিভিন্ন ইয়া সমস্যা, এগুলোর জন্য আমি এখানে যা দেখাচ্ছি সবগুলো ওয়াইফাই ব্যবস্থা, ওয়াইফাই সহকারে আছে, ওয়াইফাই ছাড়াও আছে। হ্যাঁ, তাইলে ওয়াইফাই নাই ভাই, আমি আবার গ্রামে কিভাবে ব্যবহার করব?
আচ্ছা,
তাহলে আমার কাছে আছে দেখেন পকেট রাউটার, যে যে কোম্পানি নিতে চায় বিভিন্ন কোম্পানির আছে আমার কাছে। হ্যাঁ, ওই রাউটার দিলে আপনার দেখতে পারবেন, সমস্যা নাই, একদম আপনার বিদেশ থেকেও দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। এগুলো পনেরোশো, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকার ভিতরে আছে আমাদের কাছে, ঠিক আছে। এ দেখেন এই আরেকটা হলো যে ওয়াইফাই সিস্টেম, এটাও আট ঘন্টার মতো ব্যাকআপ দিবে, আট ঘন্টা আরো বেশি দিবে, দশ বিশ ঘন্টা লেখা আছে।
ও এটা আবার আট ঘন্টা মতো ব্যাকআপ দেবে,
আমি বলবো কমাই, আমি কাউকে বলি না যে ভাই পঞ্চাশ ঘন্টা চল্লিশ ঘন্টা এ ধরনের বলার দরকার নাই। এখানে যা লেখা আছে তার থেকে আমি দুই ঘন্টা তিন ঘন্টা আমি আপনার কমাই বলি, কারণ কি আপনার সাথে সম্পর্ক ভালো থাকার জন্য।
মানে যেরকম করে যেরকম করে রাখবেন ওরকম করে
যদি আপনার অল্প সময় বলি, যদি বেশি পান আপনিও খুশি আমিও খুশি, এই জন্য আমি সম্পূর্ণ এগুলোর মধ্যে কম ইয়া বলে থাকি।
কেমন রাখবেন। এটা প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে,
এই আরেকটা আছে দেখেন, এটা এটা হলো যে নাইট ভিশন সহকারে, নাইট ভিশন ছাড়াও আছে, ঠিক আছে।
হুম,
এটার মধ্যে এটা আপনি পাওয়ার ব্যাংক দিয়ে চালাইতে পারবেন, জি পাওয়ার ব্যাংক দিয়ে চালাইতে পারবেন অথবা ডাইরেক্ট কারেন্টে দিয়ে চালাইতে পারবেন, সমস্যা নাই।
পাওয়ার ব্যাংক দিয়ে চালান দেবো
এটা প্রাইস পড়বে, একটা আছে নাইট ভিশন আর একটা আছে নাইট ভিশন ছাড়া, একটা পঁচিশশো আর একটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
জি, এই দেখেন এই আরেকটা হলো যে বডি ক্যামেরা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ এই দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বডি ক্যামেরা।
এটা নাইট ভিশন সহকারে। হ্যাঁ জি,
আচ্ছা,
এই দেখেন এ আরেকটা নতুন আসছে, এটা দুই হাজার পঁচিশ সালে, এটা হলো যে আপনার আহ সিম সাপোর্টের, এটা লং সময়, এটা নাইট ভিশন সহকারে থাকবে। এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
আরেকটা হলো আজব, এই দেখেন এটা হলো যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, যে যে যেভাবে ইয়া করতে চায় এটা টানা ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে।
হুম,
এটা হলো যে আপনার ম্যাগনেট সিস্টেম, আপনি একটু লাগাই দেখেন আর ম্যাগনেট হয় কিনা। এই দেখেন যে কোনো সিপা চাপা দরজা জানালাতে রেখে ছাড়ি দেন, আপনি কোনো সমস্যা নাই।
ওরে ভাই সেই তো ভাই,
এই দেখেন এটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে,
ও একদম ভালো মতো সেট হয়ে গেছিল।
জি, এটা এটা প্রাইস হবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কেমন চার হাজার পাঁচশো টাকা,
জি, চার হাজার পাঁচশো টাকা। এই দেখেন আরেকটা, এই এটা হলো নাইট ভিশন সহকারে, হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এই দেখেন ভাই, আজকে সবগুলা যদি দেখাইতে যায় অনেক সময় লাগবে। এই আরেকটা নাইট ভিশন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, এই যেভাবে যে যেভাবে ঘুরাইতে চায় ওভাবে ঘুরবে। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। নিজস্ব ওয়াইফাই আছে। এ দেখেন এই আরেকটা, হ্যাঁ, এটা গেলে যে যেভাবে ঘুরাইতে চায় ওভাবে ঘুরবে। এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ। হলো যে আমি একটা কানেক্ট করাই দেখাই, দাঁড়ান, এখানে ক্যামেরা আছে যে আপনার দেখান, সবগুলা বুঝার কোনো উপায় নাই, ঠিক আছে। আমি আপনাকে হোল্ডার ক্যামেরা, দাঁড়ান, এই দেখেন ভাই, আপনাকে দেখা যায়? দেখেন একটু দেখা যায়
ভাই। প্রত্যেকটা তো অনেক ক্লিয়ার ভাই।
ভাই। এটা হলো যে প্লাস পয়েন্ট হলো যে আপনার বাসা বাড়ি অফিস আদালতে সবগুলো বন্ধ করে দেয়। ধরেন এটাতে আবার ব্যাকআপ দিবে ছয় ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা ব্যাকআপ দিবে, আট ঘন্টা ব্যাকআপ দিবে। আর এটা প্লাস পয়েন্ট হলো যে এটা ভয়েস সহ শুনতে পারবেন। ধরেন আমি আপনাকে বলি, এই ডিভিআর এগুলা ভেঙে ফেলে অনেক সময়, আর এ দেখেন আমার এখানে লাগানো আছে, ধরেন আমার ভাঙলে তাহলে এগুলার উপরে টার্গেট থাকে চোরের কিন্তু, হ্যাঁ, যে কিন্তু এই হোলটা তো ভাঙবে না, ও তো ভাঙতে গেলে মনে করবে যে কারেন্টে দড়ি মারবে। এ দেখেন ভিডিও কত ক্লিয়ারলি দেখেন এই,
ভাই, এগুলো ভিডিও অনেক ক্লিয়ার ভাই।
জি, এটা রোটর করা যায়, ভয়েস সহ শুনতে পারবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না। পাঁচ হাজার, এটা four K resolution, four K resolution, ঠিক আছে
ওকে, প্রাইস থাকবে কেমন এগুলো?
ভাই। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। আজকে তো শেষ করতে পারবেন। আরেকটা ছোট, একদম ছোট আপনাকে দেখাই, পৃথিবীর সবচেয়ে পুরা ভিডিওটা দেখার জন্য বলবো যে সবাই পুরা ভিডিওটা দেখেন। এই আরেকটা নিয়ে আসছি, দাঁড়ান না, এই দেখেন, এই এটা, এই দেখেন, এটা কানেক্ট করে দেখেন, এটা আট থেকে দশ ঘন্টা আপনার ব্যাকআপ দিবে।
সবচেয়ে ছোট আর কি
ওয়াইফাই সিস্টেম দেখেন, এই এই আপনাকে দেখা যায়, দেখেন, এই দেখেন, এইগুলো আমি দেখাই, এই দেখেন আমার, এই দেখেন, এই এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ভাই, ক্লিয়ার, অনেক ক্লিয়ার। এটা কেমন দাম ভাই? চার হাজার পাঁচশো টাকা।
আর আপনার ভিডিও দেখে আসলে একটু অনার করবো।
ওকে,
একশো পঞ্চাশ টাকা, আর এটা হলো সাতশো পঞ্চাশ টাকা। ওয়ান মেগাপিক্সেল আর টু মেগাপিক্সেল দেখতে একই রকম, ঠিক আছে। যে যেটা নিতে চায় দেওয়া যাবে। আর অনেক সময় ওই স্টকে থাকে না, যারা দ্রুত অর্ডার করতে চান করতে পারেন। আর অনেক সময় কি করে যে আমাদের অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে। আর হলো যে আপনার ভিডিও সাত দিনের ভিতরে ডিসকাউন্ট পাবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে সাত দিনের ডিসকাউন্ট পাবে।
সাত দিনের একটা অফার চলতেছে, আপনারা যারা এই মাসে নেবেন জানুয়ারি মাসে, তারা কিন্তু অফার পেয়ে যাচ্ছেন, সাত দিনে একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন এই হিডেন ক্যামেরাগুলোতে। আর এছাড়াও অনেক কালেকশন আছে, আসলে এক ভিডিওতে এত কালেকশন দেখানো যায় না।
ভাই আমার কাছে আমি এত আমার কাছে একশো পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ হাজার দুই লাখ টাকারও ক্যামেরা আছে। যদি যারা চায় আপনার ডিবিআর সহ ইয়া সহ বাসা বাড়ি অফিস আদালত সবকিছু আমার কাছে, এ থেকে জেড পর্যন্ত আমার কাছে ক্যামেরা আছে। যারা নিতে চায় যোগাযোগ করলে হবে। ডিবিআর টিবিআর সবকিছু আছে, আপনার এখানে আছে ডিবিআর সহকারে সবকিছু। আর এ পাশে দেখেন আমার ওই ক্যামেরা গুলো আছে, ডাহুয়া, হিকভিশন, হ্যাঁ সবকিছু এই ক্যামেরা গুলো আছে।
ওকে, আপনারা এখানে আসলে সব ধরনের ক্যামেরা পেয়ে যাবেন। তো চলে আসুন, ডিসক্রিপশন বক্সে ভাইদের ঠিকানা দেওয়া আছে, আর নাম্বার শো হচ্ছে, আপনারা ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে
আর আমার ওয়েবসাইটেও লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটেও ভিজিট করলে সবকিছু বিস্তারিত দেখতে পারবেন।
ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।